বাল্যবিবাহ যেভাবে বাড়ছে, রাজ্যকে কি আরো কি পদক্ষেপ নিতে হবে, আইনি পদক্ষেপ?
এ বাবা, এত পদক্ষেপ নিল তাও কমলো না। সোনার বালা, কন্যাশ্রী, রূপশ্রী, তাও বাল্যবিবাহ কমছে না। যাক, একটা ডেটা তো বেরোলো, এইটাই অনেক।
আন্তর্জাতিক নারী দিবস, কি বার্তা দেবেন সকল বাংলার নারী?
আন্তর্জাতিক নারী দিবস নিজেই একটা বার্তা। শ্রমজীবী নারী দিবস বহু লড়াই আন্দোলনের দ্বারা শ্রমের স্বীকৃতি, সমানাধিকারের স্বীকৃতি, ভোটাধিকারের স্বীকৃতি। যারা ধীরে ধীরে এই গোটা ব্যবস্থাটাকে এগিয়ে যাওয়া থেকে পিছিয়ে নিয়ে যাওয়ার দিকে যাচ্ছে, তখন তো মেয়েরা বেশি আক্রান্ত। আর আরজি করে তো চোখের সামনেই দেখতে পাওয়া গেল। মানুষ বলছে বিচার হলো না, দুই সরকার বলছে বিচার করে দিলাম। ফলত এগিয়ে যাবার লড়াই নারী দিবস।
বাল্যবিবাহ যেভাবে বাড়ছে, রাজ্যকে কি আরো কি পদক্ষেপ নিতে হবে, আইনি পদক্ষেপ?
এ বাবা, এত পদক্ষেপ নিল তাও কমলো না। সোনার বালা, কন্যাশ্রী, রূপশ্রী, তাও বাল্যবিবাহ কমছে না। যাক, একটা ডেটা তো বেরোলো।
মদনবাবু আসুন, আমি তো প্রথম দিন থেকে এই যে সব 1 মিনিট, 1.5 মিনিট, 30 সেকেন্ড এইসব ভাষণ দিয়ে যাচ্ছি। আমি এদের প্রত্যেককে প্রথম দিন থেকে বলেছি যে আপনারা যথেষ্ট বর্ষিয়ান নেতা, অনেকদিন রাজনীতি করছেন, আপনাদের কাছে আপনাদের সম্পর্কে কটু মন্তব্য করতে চাই না, আপনারাও সেই পরিবেশ তৈরি করবেন না। আপনাদের যদি এত খেলাধুলা করার শখ থাকে তাহলে আপনারা সিকিউরিটি ছেড়ে, পুলিশ ছেড়ে, মন্ত্রী শান্ত্রী ঢাল তরোয়াল তকমা ছেড়ে নিজেদের দমে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে এসে দাঁড়ান। যাদবপুরের ছাত্ররা ভালোবেসে আপনাদের প্রণাম করার জন্য দাঁড়িয়ে আছে। তাহলে ছাত্রদের প্রণামের জোর বেশি না বড়দের হুমকির জোর বেশি, দেখে নেন।
কাণ্ড কাঠমান্ডুতে ছিল, এবার যত কাণ্ড যাদবপুরে হবে।
ওই যাদবপুর SFI বলছে চালিয়ে খেলা হবে এবার।
না না, ওরা বলেছে যাদবপুরে পা রাখুন। আমি বললাম নিজের বাড়িতে আপনারা পা রাখতে পারবেন কিনা পাড়ায় খবর নিন। আমার মনে হচ্ছে পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে আপনারা নিজেরা আসলে ওরা ভাবছেন যে মার্কস বোধহয় রাসবিহারীতে জন্মেছিলেন, লেনিন হাডুডু খেলতেন, মাও সেতুং পুকুর পাড়ে সাঁতার কাটতেন। না, এটা পশ্চিমবঙ্গ, কোনো লাভ নেই। গোপাল সেনের লাশ পড়ে আছে, রবীন্দ্র সরোবর বন্ধ, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, আর হবে না। আরে এমন খেলা খেলেছে যাতে বিধানসভায় শূন্য হয়ে গেছে, শূন্যের তো নিচে নামা যায় না, শূন্যর কম হলে নয় নিচে বলতে আরো যাবে। একটু বিধানসভায় পা দেওয়ার খেলা খেলুন, সঙ্গে মানুষের কাছে যান, মানুষ আপনাদের সঙ্গে নেই।
যখন খেলার হুঁশিয়ারি দিচ্ছে তখন কি আপনাদের কর্মীরা খেলতে রেডি আছে?
আমাদের মাঠে নামতে হবে না, জার্সি পরার ঘরে গেলেই যথেষ্ট। তৃণমূল জার্সি পরতে যাচ্ছে এটা শুনলে এমনি বন্ধ হয়ে যাবে।